আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি জাইতুন গাছ। এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি।
আমাদের কাসেমি ভাই কিছু বলেন।
তো এখানে জাইতুন গাছ আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার এবং সুন্দর গাছ জাইতুন গাছ। এই গাছ অত্যন্ত বরকতপূর্ণ, জাইতুন গাছ অত্যন্ত বরকতময়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা যার ঘোষণা করেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি। আলহামদুলিল্লাহ, জাইতুন গাছের অত্যন্ত উপকারী এবং ফজিলত বিভিন্ন রওয়ায়েতে আছে। আমরা জাইতুন ফল দেখতে পাচ্ছি এখানে, যে দেখতে পাচ্ছেন জাইতুন ফল, এই যে জাইতুন ফল।
শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মনের ইচ্ছা ছিল কোরআনুল কারীমের যে বর্ণিত গাছ জাইতুন গাছ দেখার, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাইলাম। যে এখানে দেখা যাচ্ছে পাকা তাজা খেজুর গাছে ঝুলানো। খেজুর গাছ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন কাশাজারাতিন তয়্যিবা, এটি হচ্ছে পবিত্র গাছ। এবং বুখারী শরীফের রওয়ায়াত আছে খেজুর গাছ সম্পর্কে। আর এদিকে হচ্ছে এগুলো জাইতুন গাছ। জাইতুন অনেক ফল ধরেছে আলহামদুলিল্লাহ, জাইতুন ফল এগুলো। শুকরিয়া।
কাসেমি সাহেব
এই যে গাছে দেখতে পাচ্ছেন তাজা পাকা পাকা তাজা খেজুর, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং মজাদার একটি সুস্বাদু খাবার, আলহামদুলিল্লাহ। তো এখানে তাবুকের বুকে অনেক জাইতুন গাছ এবং খেজুর গাছ দেখতে পাচ্ছেন সারি সারি। এবং যদি দেখাই আমরা মেইন রোডের ওপারে, সেটাও একটা জাইতুন বাগান, ষাট কিলোমিটার এই যে রাস্তার ওদিকে,
রাস্তার উপরে যে বাগানটা দেখতে পাচ্ছি,
রাস্তার ওপারের বাগানটা হচ্ছে জাইতুন বাগান, সেটা ষাট কিলোমিটার। আলহামদুলিল্লাহ। আমরা এই যে গাড়ি নিয়ে চলে আসছি এখানেও চমৎকার একটা গাছ দেখা যাচ্ছে, জানি না কি গাছ, কিন্তু ফলগুলো অত্যন্ত সুন্দর।
কিন্তু বৈজ্ঞানিক নাম হলো থুজা।
কি
থুজা।
হইতে পারে, এটার কোনো ফজিলত জানা নেই তো, বাস সুন্দর দেখাল।
আমার আমার বোটানিক ডিপার্টমেন্টে এটা তো থুজা নামে পরিচিত।
এই ফল, এই ফলটা কি খায় হুজুর? এটা
না, এটা তো তিতা মনে হয়।
তিতা।
মনে হয় না সে কি করে ফলে যে হয় তাও দেখেনি আজকে দেখলাম।
হ্যাঁ, এ থুজা গাছ। অনেক
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার কাঁচা পাকা খেজুর এগুলো, কাঁচা পাকা খেজুর।
কাঁচা খেজুর, কাঁচা।
শুক্রিয়া।
লেবু ডালিম।
মাথা বাসার পরে আরেকটা গলি আছে।